অফিসে ক্লায়েন্টদের সামনে প্রেজেন্টেশন দেওয়ার দিন হিজাব পরে আসায় ফরিদা ইয়াসমিনের উপর খুব খেপেছেন তার বস। তার বস ফরিদা ইয়াসমিনকে ডেকে বলল, আপনাকে না আমি বলেছিলাম প্রেজেন্টেশনের দিন ভালো পোশাক পরে আসতে, কি পরে এসেছেন এসব? ফরিদা ইয়াসমিন বললেন, স্যার, এই হিজাবটা আমার আব্বাজান গত বছর হজ করতে আসার সময় আমার জন্য সৌদি আরব থেকে নিয়ে এসেছেন। এটা তো বেশ ভালো একটা পোশাক। বস তাকে থামিয়ে দিয়ে বলল, এসব পোশাক দেখলে ক্লায়েন্টরা তো আমাদের জঙ্গি ভাববে। আপনার মক্কা শরীফের হিজাব দিয়ে তো আমি ডিল ফাইনাল করতে পারবো না। এই শুনে ফরিদা ইয়াসমিন বেশ কড়া গলায় বললেন, স্যার, হিজাব পরলেই কি মানুষ জঙ্গি হয়ে যায় নাকি? আমি কোটটাই পড়লেই কি অপরাধের ঊর্ধ্বে গিয়ে ভালো মানুষ হয়ে গেলাম? এই শুনে তার বস রেগে গিয়ে বললেন, আপনি তো মস্ত বড় বেয়াদব, সাহস পান কিভাবে নিজের বসের সাথে এভাবে তর্ক করার? আপনাকে আমি এই মুহূর্তে চাকরিচ্যুত করলাম। এসব হুজুর নামক জঙ্গি দিয়ে আমার কোম্পানি চলবে না। আজকের প্রেজেন্টেশন আপনি না, সরোয়ার সাহেব করবেন। আপনি এখনই নিজের জিনিসপত্র নিয়ে অফিস থেকে বেরিয়ে যান। এ শুনে ফরিদা ইয়াসমিন খুব কষ্ট পেলেন, তবে সেখান থেকে চলে গেলেন। চাকরি চলে গেলেও অন্যায় আর ধর্মের অবমাননা সে মেনে নেয়নি। এই ভেবে মনে মনে নিজেকে নিয়ে গর্ববোধও করছে সে। রিজেকের মালিক তো রাজ্জাক, মহান আল্লাহ তার একটা ব্যবস্থা করবে। বসের চাটুকারিতা করা সরোয়ার এসব দেখে খুব খুশি হল। ফরিদা ইয়াসমিনের মতো যোগ্যতা সম্পন্ন একজন কর্মীর চাকরি চলে যাওয়ায় তার প্রমোশনের পথটা একদম মসৃণ হয়ে গেল। এর কিছুক্ষণ পর অফিসের ক্লায়েন্টরা আসলেন এবং সরোয়ারের বিচ্ছিরি প্রেজেন্টেশন দেখে খুবই বিরক্ত হলেন। ক্লায়েন্টদের মাঝে যিনি প্রধান ছিলেন তিনি তো বলেই বসলেন, আমরা আপনার চেহারা আর সুন্দর স্যুটবুট দেখতে আসিনি। আপনি তো কাজের কাজ কিছুই করতে পারছেন না। আপনাদের সেবাগুলো তো এখনো ভালোভাবে বর্ণনাই করতে পারেননি। আমার তো মনে হচ্ছে প্রেজেন্টেশন দূরের কথা, আপনি রাস্তায় গিয়ে বুট বাদামও বিক্রি করতে পারবেন না। এই বলে সেই ক্লায়েন্টরা অফিস থেকে বেরিয়ে গেল। অফিসের সামনের রাস্তাটায় প্রেজেন্টেশনের বিভিন্ন জিনিসপত্র ও ফাইল নিয়ে বাসের জন্য অপেক্ষা করছিলেন ফরিদা ইয়াসমিন। অফিস থেকে বের হওয়ার পরেই সেই ক্লায়েন্ট প্রধানের নজরে পড়ল ফরিদা ইয়াসমিনের হাতে থাকা তাদের কোম্পানির লোগো সম্বলিত একটি ফাইল। কাছে গিয়েই তিনি ফরিদা ইয়াসমিনের কাছ থেকে সেই ফাইলটা নিলেন এবং তাদের কোম্পানি নিয়ে নানান ধরনের সুন্দর সুন্দর আইডিয়া এবং নজরকাড়া সব ডিজাইন বানানো আছে দেখে খুব খুশি হলেন। কথা প্রসঙ্গে সেই ব্যক্তি ফরিদা ইয়াসমিনের সাথে আজ কি কি হয়েছে তার সব জানতে পারলেন। সব শুনে তিনি নিজের পরিচয় দিলেন, বললেন, আপনি আজ যে কোম্পানির জন্য এসব বানিয়েছিলেন সেই কোম্পানির প্রধান আমি। আপনার সাথে আজ যা ঘটেছে তা সত্যিই দুঃখজনক। আমার মতে একটা অফিসে কাজকে প্রাধান্য দেওয়া উচিত। কর্মী কি পরে অফিস করছেন সেটাকে নয়। যাই হোক, আপনার কাজ আমাকে মুগ্ধ করেছে। এমন প্রেজেন্টেশন যদি আজ এই অফিসে দেখতাম, নিশ্চিতভাবেই তাদেরকে ডিলটা দিয়ে দিতাম। তারা সেটা পায়নি, তাদের দুর্ভাগ্য। তারা আপনার মতো কর্মীকে কাছে পেয়ে দূরে ঠেলে দিয়েছে, এটা তাদের দুর্ভাগ্য। তবে আপনার জন্য আমার একটা প্রস্তাব আছে। আপনি চাইলে আমার অফিসে ক্রিয়েটিভ ডিরেক্টর হিসাবে জয়েন করতে পারেন। বেতন, পদমর্যাদা, সুবিধা সবকিছুই আপনার পুরনো অফিস থেকে ডাবল পাবেন। তবে আমার এখানে চাকরি করতে গেলে একটাই শর্ত, সেটা হলো সব সময় এভাবেই নিজের ধর্মের সম্মান আগলে রাখবেন। আপনি হিজাব পরবেন, অন্যদেরকেও হিজাব পরার ব্যাপারে আগ্রহী করবেন। আমি দেখেছি আমার অফিসে যে সকল নারীরা হিজাব পরছেন, এরা নিজেদের দায়িত্ব ও ওয়াদার ক্ষেত্রে খুবই সচেতন। এই প্রস্তাব শুনে ফরিদা ইয়াসমিনের কপালে থাকা চিন্তার ভাঁজটা মুহূর্তেই হারিয়ে গেল। সে খুব খুশি হয়ে তার নতুন বসকে চাকরির জন্য ধন্যবাদ জানালো। এরই মাঝে দূর থেকে পুরো ঘটনা দেখে হাজির হল তার সাবেক নির্লজ্জ সেই বস। তিনি এমন ভাব করছেন যেন কখনোই তিনি ফরিদা ইয়াসমিনকে চাকরিচ্যুতই করেননি। তিনি ফরিদা ইয়াসমিনকে বললেন, আরে আমি তো আপনার সাথে মজা করেছি, আপনাকে চাকরি থেকে বাদ দেবার তো প্রশ্নই আসে না। আপনি অফিসে আসুন এবং আরেকবার ওনাদের কাছে নিজের প্রেজেন্টেশনটা দিন। ফরিদা ইয়াসমিন বললেন, স্যার, এত বছর ধরে আপনি যতবার আমাকে অপমান করার সুযোগ পেয়েছেন করেছেন। আপনি প্রতিদিন আমার হিজাবের দিকে তাকাতেন আর বিষ খেয়ে বিষ হজম করতেন, আর আজ একটা ডিল হাতছাড়া হয়ে যাবে ভেবে আমার সাথে এত আন্তরিকতা দেখাচ্ছেন। কাল যে আবার আপনি আমাকে বের করে দেবেন না তার কি নিশ্চয়তা আছে? আমি আপনার অফিসে আর কাজ করব না, বরং এমন কোথাও কাজ করব যেখানে আমার মেধা আর পরিশ্রমের যথাযথ মূল্যায়ন করা হবে। তার চেয়েও বড় কথা, আমি আমার ইসলাম ধর্মকে অনেক ভালোবাসি। আমি আমার নিজের এই হিজাবকে অনেক ভালোবাসি। আমি গর্ববোধ করি এজন্য যে আমি একজন হিজাবি সম্ভ্রান্ত মুসলিম নারী। আর এমন কোথাও কাজ করব না যেখানে আমার ধর্মকে অসম্মান করা হয়। স্যুট বুট, খোলামেলা পোশাক আর হিজাব দিয়ে মানুষকে পৃথক করতে যাবেন না স্যার। মনে রাখবেন, যাবার কালে আপনাকে আর আমাকে দুজনকেই ওই হিজাবের মতো এক কাপড় পরেই এক জায়গাতেই যেতে হবে। মনে রাখবেন, আমরা শুধু গল্প শোনাচ্ছি না, আলোর পথ দেখাচ্ছি। আলোর পথের একটি ভিডিও শেয়ার করার মানে হচ্ছে আপনিও আলোর পথ দেখাচ্ছেন।